বাড়িতে মা বোন নেই? আছে। এই প্রশ্নটা যাদের করা হয় ওরাও কারোর ছেলে, বাবা, ভাই, দাদা, কাকা, জ্যাঠা। কিন্তু বাড়ির মা বোনদের সাথে ওরা সাধারণত এরকম করে না। তাই ওদের বাড়ির মেয়েরা জানে না এই প্রশ্নটা তাদের বাড়ির ছেলেদেরও করা হয়, কারণ নিজের বাড়ির মেয়েদের সামনে ওই ছেলেগুলো এইসব ব্যাপারে ধিক্কার জানায়, প্রতিবাদ করে। তাহলে এবার প্রশ্নটা হলো, মেয়েরা বুঝবে কি করে যে সকল পুরুষ সমান নয়? নিজের পরিচিতি বর্গের পুরুষদের দেখে, কিন্তু সেই পুরুষরা একটা ভিড় বাসে নিজের সামনে দাঁড়িয়ে থাকা মহিলার সাথে কি করতে পারে তা তো সে জানে না। মেয়েদের মেসেজ বক্সে কেমন মেসেজ পাঠাতে পারে তা তো সে জানে না। সেই মেয়ে তো মনে প্রাণে বিশ্বাস করতে চায় যে সকল পুরুষ সমান নয়, কিন্তু সে দেখে প্রতিবারই নির্যাতনকারী একজন পুরুষই হয়। তবে সে বুঝবে কি করে, ভরসা করবে কি করে?